দেখি আমার কানে বাড়ি
হ্যালো, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানায়েন, সবাই একটু কমেন্ট করেন।
যে আমার চ্যানেল নতুন।
মনে হচ্ছে লাইভে দুইজন আছেন, সবাই একটু কমেন্ট করেন। লাইভে জয়েন আছেন যেহেতু কমেন্ট করেন।
ভালো থাকো।
এটা কি দেখাচ্ছেন? এটা হচ্ছে আমাদের ঘরের ওয়াল, ওয়াল দেখাচ্ছি আপনাদেরকে। সবাই একটু লাইক দেন, যারা যারা লাইভে আছেন সবাই একটু কমেন্ট করেন, আর হচ্ছে লাভ লাইক ওয়াও দেন। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা একটু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদেরকে হচ্ছে একটু সাপোর্ট করবেন আর কি। আহ মাহাতো তোমার মুখটা দেখাও তবে। তো আচ্ছা, আমার মুখ দেখাইতে হবে? আমার মুখ গতকালকে দেখাইছি, এখন দেখাবো না, কালকে আবার দেখাবো,
একদিন পর
একদিন পর পর মুখ দেখাবো। আমাদেরকে দেখার ইচ্ছা হলে আমাদের চ্যানেলে আমাদের ভিডিও আছে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। আজকে ব্যাক ক্যামেরাতে আপনাদের সাথে আড্ডা দিব। ওয়াল দেখার জন্য ইউটিউবে আসলাম। মাঝে মাঝে ওয়ালও দেখতে হয় বিপ্লব ভাইয়া, মাঝে মাঝে ওয়াল দেখতে হয়। আহ তাহলে দেখবো না। আচ্ছা ওকে, সমস্যা নাই, দেখিয়েন না।
যারা যারা কমেন্ট করেন,
যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা তারা আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর হচ্ছে সবাই একটু ভিডিওগুলো দেখবেন, সাপোর্ট করবেন। আহ মাসুম বিপ্লব ঘড়িটা চেনা চেনা লাগতেছে, তাই আপনাদের বাসায় আছে মনে হয় এরকম ঘড়ি? বিপ্লব ভাইয়া আপনাদের বাসায় আছে তাই না?
লাইক করেন, বেশি বেশি লাইক দেন।
সব ছেলে না মেয়ে না এখানে, মেয়ে সবাই কোথায় উড়াল দিছে, সব ছেলে ভাইয়ারা এখানে, আপনারা কোথায় চলে গেছে? আহ হ্যাঁ, পাট চুরি হয়ে গেছে তাই বললাম। কি বলেন, তার মিনিং কি বোঝাচ্ছেন সেটা বলেন। আপনাদের ঘরে কি আমরা চুরি করছি নাকি? হ্যাঁ, আমাদের খাই দায় কাজ নাই, আপনাদের ঘরে চুরি করতাম।
আমাদের বাসা কোথায়? আমাদের বাসা কোথায়?
আপনাদের বাসা কোথায় সেটা বলেন। সবাই একটু বেশি বেশি করে হচ্ছে লাভ লাইক ওয়াও দেন।
Same colour same shape, তাই? আচ্ছা, মনে হয় আপনাদের ঘড়িটা আমরা চুরি করছি, আপনাদের ঘড়িটা আমরা চুরি করে নিয়ে আসছি ভাইয়া।
ও
Prosenjit Chatterjee, hi, hello Prosenjit.
By.
Like and subscribe করে দিয়েছি, thank you so much Prosenjit Chatterjee. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে চিটাগং। থেকে লাইভটা দেখছেন, যারা যারা লাইভটা দেখছেন তারা কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করেন। তোমাকে দেখতে পাচ্ছি না তো, আমাকে এখন এখন দেখিয়েন না, কালকে আবার দেখিয়েন। আমাদের হচ্ছে ইয়াতে চ্যানেলে আছে আমাদের ভিডিও, আমাদের ছবিও আছে, ভিডিও আছে, সব আছে, ওখান থেকে দেখে নিতে পারেন। কালকে অবশ্যই পেজ দেখিয়ে লাইভ করব, আজকে না, কারণ আজকে একটু আর কি। তোমার বাড়িতে কে আছে? আমাদের বাড়িতে হচ্ছে আমি আছি, আপু আছে, আম্মু আছে, ভাই আছে, বোন আছে, সবাই আছে।
তারা তুমি
আপনাদের বাড়িতে আল্লাহ তোমাকে দেখা যাচ্ছে। আপনাদের বাড়িতে কে কে আছে? প্রসেনজিৎ।
আচ্ছা দাও ওদিকে দাও, ওদিকে দাও।
হ্যাঁ, ভাবনা ঘুম আসতেছে।
ও
তোমার বাড়িতে আমাকে রেখে দাও, দাও তোমার বাড়িতে আমাকে রেখে দাও, তুমি যে বলবে তা আমি তাই করবো। তাই আমাদের বাড়িতে তোমাকে রেখে দিতাম, তোমাদের বাসা নাই?
তোমাদের বাসা নাই?
প্রসেনজিৎ ভাইয়া তোমাদের বাসা নাই, কি করছো তুমি? আমি কিছু করছি না, শুয়ে আছি আর আপনাদের সাথে কথা বলতেছি। চলেন সবাই একসাথে আড্ডা দিই। হ্যাঁ, সুন্দর সুন্দর করে কথা বলেন, কমেন্ট করেন, আমরাও কথা বলি। আমার ইউটিউব চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেনি এখনো পর্যন্ত অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আসম বিপ্লব যাওয়ার আগে লাইক দিয়ে যাচ্ছি। Thank you so much বিপ্লব ভাইয়া, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান।
subscribe করে দিয়ে যান।
বিপ্লব ভাইয়া আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন। তুমি মোর জীবনের ভাবনা, এ হৃদয় সুখের দোলা, নিজেকে আমি বলতে পারি তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয় সুখের দোলা।
আলহামদুলিল্লাহ।
पहली नजर में कैसा जादू कर दिया, मेरा बन बैठा है मेरा जिया, जाने क्या होगा क्या होगा क्या पता है, के ऐसे जरा ढूंढ रहे हैं, मैं कहीं क्या गया ना पता। ओ जाने जा दोनों जहां, मैं कहीं क्या गया ना पता।
জোরে জোরে বলো।
লাইভে আছেন কেউ? লাইভে থাকলে কমেন্ট করেন। হ্যালো গাইস, কমেন্ট করেন ফার্স্ট।
লাপাতা হো গয়া।
জলদি কমেন্ট করেন, জলদি জলদি।
জলদি জলদি কমেন্ট করেন, জলদি জলদি পরিচিত হন আমাদের সাথে। मैं कहीं खो गया না পাতা। ফ্যান চলতেছে, ফ্যান ফ্যান ফ্যান।
সবাই হাত পা গুড়িয়ে বসে থাকছেন কেন?
সবাই হাত পা গুটিয়ে কেন বসে আছেন?
কমেন্ট
হাতটাকে একটু নাড়াচাড়া করেন, মোবাইলের দিকে নিয়ে যান, একটু কমেন্ট করেন, তাইলে তো হয়। বেশি বেশি করে কমেন্ট করেন, বেশি বেশি করে আমাদের সাথে পরিচিত হন, আড্ডা দিন।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে
আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে দিবেন। দাদা চ্যানেল, হাই হ্যালো দাদা ভাইয়া, দাদা ভাইয়া
দাদা ভাই
কেমন আছেন? কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন। Pro brothers, hello, hi brothers, how are you?
আল্লাহ পাতা হয়ে গয়া। না না মানে
Pro brothers না বুঝলাম না।
কিসের না? How are you মানে না বলবো না,
How are you না।
ভালো না। তুমি কি ভালো না ভালো না?
What's your name? My name is Afrin.
নাম বুঝলাম।
Hmm pro brothers নাম কি? আরে গর্ধ, বললাম না আমার নাম আফরিন। পাঁচজন লাইভে দেখা যাচ্ছে, সবাই একটু কমেন্ট করেন। পাঁচজনের মধ্যে যারা যারা পেজ সরি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসলে আমাদের একটা পেজ আছে তো, বলতে বলতে পেজের কথা চলে আসে।
লাইক দেন।
ওয়াও, ছয় জন লাইভে আছে, আলহামদুলিল্লাহ। এই ছয়ের সংখ্যাটা কখন ছয়ের সাথে পরিপূর্ণ হবে জানি না, তো আপনাদের সাপোর্ট ছাড়া আসলে কখনোই পসিবল না। আপনারা অবশ্যই একটু সাপোর্ট করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইক দিবেন, ভিডিওগুলো দেখবেন।
লাইক দেন।
সতেরো বস নয়
না।
লাইভে লাইক দিবে। লাইভে আছেন, লাইক দেন।
যারা যারা লাইভে আছেন একটা একটা লাইক দিলে তো হয়, একটা লাইক দিয়ে যান।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, গুড নাইট সবাইকে। কালকে আবারও দেখা হবে আপনাদের সাথে। সাবস্ক্রাইব।